এই ভ্যানালা, তুমি এই টিরাঙ্ক আর বেডিংটা এই বাড়ির ভিতর দিয়ে আসো তো।
আমি কি কুলি নাকি? নিজের মাল নিজে লাগালে যাও গা।
কি করছো তুমি? তুমি জানো যে আমি একজন কলেজ স্টুডেন্ট? একজন কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানো না? আর তুমি আমাকে তুমি তুমি করে কথা করছো কিসের জন্য?
ওইসব কলেজগিরি বাসে হেল্পারের কাছে দেখায় হাফ ভাড়া দাও গা, এখানে চলবি না নে। ভাড়া দাও, যাও মাল লয়ে যাও।
আশ্চর্য, কোন গ্রামে এসে বললাম? কেউ গ্রামে কি কলেজে পড়ে না নাকি? অশিক্ষিত, ব্যবহার আচার জানে না, বিয়াদব। এইদিকে এসো। একজন কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তার একটু সম্মান করা শিখো, বুঝছো?
ক স্টুডেন্ট ক স্টুডেন্ট আজকে প্রথম দেখলাম।
বিয়াদব।
শুনেন, পান শেষ হয়ে গেছে, বাজার থেকে আসার সময় পান নিয়ে আসবেন।
যেভাবে ছাগলের মতো তোমার সবসময় মুখ নড়ে, পান শেষ হবি না কে? তোমার পান খাওয়ার পর থেকে মনে হইতেছে বাজার থেকে পান কিনে নাই নে, তোমারে নিয়ে পানের বরজে বেঁধে রেখে আসতে পারলি ভালো হয়।
খাওয়ার মধ্যে একটু পানি তো খাই, তার জন্য তো খোটা দেন কে?
সরি। সালাম আলাইকুম চাচা, বাড়ি থেকে চাকর বাকর আছে নাকি?
আরে তুই চলে আইসাও, তোমার বাক্স পেটা কই?
জি,
বই পুস্তক
ওই যে ঘরের পিছনে রাখে আইছি, এই জন্যই চাকর বাকর খোঁজ করতেছি।
বাক্স পেটা রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে আইছো, চাকর বাকর খুঁজবে আর।
এইটা কি কন চাচা, আমি একজন কলেজ স্টুডেন্ট, বাক্স পেটের মাথায় করে আসা আমার সাজে, তা তোমার প্রেস্টিজ থাকে। আপনি একবার চিন্তা করে দেন আপা।
ওই স্যাংরা হার পাইকে গেছে ম্যাট্রিক পাস করতি, কথা কার হুশ নাই। কাক তুমি আপা কাছাও, এটা তোমার চাচি।
ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ভরাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না।
সালাম করো। আমার না চাচি রে।
লোকটা কেডা?
আরে এই তো সেই নতুন জাগির।
জি আপা, জি চাচি, আবার ভুল করে ফেলাইলাম চাচা। জি, আমি হচ্ছে একজন কলেজ স্টুডেন্ট, গোলাম মোহাম্মদ ফারুক। আপনাদের শাহজাদপুর ডিগ্রি কলেজে নতুন ভর্তি হয়েছি, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমার ম্যাট্রিকের রেজাল্ট ভালো, সেকেন্ড ডিভিশন, আর অঙ্কের লিটার ছিল।
বোঝা গেছে বোঝা গেছে তোমার মাথা অনেক ভালো।
জি
হ্যাঁ এখন যাও, রাস্তার উপর থেকে বাক্স বাক্সটা নিয়ে আইসো। হাইলে চাকর বাকর সব মাঠে, কেউ নাই। যাও যাও, নিজের কাম নিজে করলি মান সম্মান নষ্ট হয় না।
জি চাচা, ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই একই কথা বলেছিলেন। চাচি তাহলে এবার আমি নিজেই যাচ্ছি। হ্যাঁ।
যাও ঘরে যাও।
ও আল্লাহ, আমার বেডিং মালপত্র কই গেল? সর্বনাশে কথা। ও খোদা, হারিকেন দেখতেছি, আমার রেডিও, মালপত্র, টিরাঙ্ক এগুলি কনে? খুদা,
ওই কি হলো, তুমি আবার ছুটোছুটি করতেছো কে? তোমার বাক্স বাটা কই?
আমার তো সেটাই প্রশ্ন চাচা। এই কেবলমাত্র আমি বেডিং মালপত্র সবকিছু রাখি, টিরাঙ্ক আমার রেডিওটা ছিল, তুই কেবল বাড়ির ভিতর গেছি, আসে দিয়ে মালপত্র নাই, চুরি হয়ে গেছে। এ কোন গ্রামে এসে বললাম?
বড় আশ্চর্য কথা। আচ্ছা রাস্তার উপর তুমি বাবু বাক্স পেটা ফেলাইয়া কি জন্য গেছিলে কত? এই রাস্তা দিয়ে কত রকম লোকজন চলাচল করে, আরে কেউ যদি নিয়ে হাঁটা দেয় তুমি কাকে ধরবা?
আপনার এলাকার যে এই অবস্থা সেটা আমি জানবো কেবা করে? একজন কলেজ স্টুডেন্টের জিনিসপত্র, C C C C C, A আমি কোন গ্রামে এসে বললাম?
এখন গায়ে তাই না? আর নিজে যে ফুটানি করে বাক্স পেটা রাস্তার উপর ফেলে গেছো তাতে কোনো দোষ নাই। গাও পছন্দ না হয় চলে যাও, ভালো দেখে গাও ঠিক করে জাগিয়ে থেকে গিয়ে।
না না চাচা, কথা তো আসলে সেটা না। আমার এখন উপায় কি হবে? কালকে আমার কলেজ লাইফের প্রথম ক্লাস, প্রথম দিন, আমার সমস্ত ইস্তারি করা কাপড় চোপড় সব এই ট্রাঙ্কের ভিতর ছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি কি করা যায়। বদরটা যে কনে গেল।
বদর কিটা যে চুরি করেছে,
চুপ করো, আমার সওয়াল তোমার ছাত্র। যাও বইপত্র নিয়ে ঘরে যাও, দেখি ফিরে এসে দেখি কি করা যায়।
আল্লাহ হাতে হারিকেন ধরা চলে গেল। আল্লাহ চোর।
গনি মাস্টার জীবনে আমার গায়ে হাত দিবি না, যে কথা কয় দিয়েছি।
পড়ালেখা না পারলি তো মার খাওয়াই লাগবি। ওরে গনি মাস্টারের মায়ের যে হাত, সেই জন্য আমি লেখাপড়া কবে বাদ দিয়ে দিয়েছি। তুই যে কোন সুখে আসে বুড়ি বয়সে ক্লাস ফাইভে ভর্তি হলো।
তুই যাইনি শুনে বারবার কি জন্য প্রশ্ন করিস? আর পড়ালেখা না পারলে আমার মারতে হবে? আর ছোট ছোট সওয়াল পারলে সামনে মারলে আমার লজ্জা করে না?
হ্যাঁ, আর তা অবশ্য ঠিকই কয়েছিস।
ওই গনি মাস্টারের সওয়াল রবি, ও আমার সাথেই পড়তো, এতদিন মনে কর বিএ পাশ করিছে, সে কথা তো স্যারের বোঝা লাগবে নাকি? এ ভালো কথা রে, আজকে তো তোর বাড়ি নতুন জায়গির আসার কথা, ও সিডা আসলি তো মনে হয় তোর লেখাপড়ার ভুল হবে না নাকি?
আব্বাজান তো তাই করলো, দেখা যাক, নেচারটা ফাইন।
বাহ,
এ শালা কোন গ্রামে এসে বললাম, চোর স্যার চোরে ভরা, এখন গার কাপড় খুলে না নিয়ে যায়।
এখন আর মাথায় দিয়ে চিন্তা করে কি হবে? হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি নেন।
চিন্তা ভাবনা না করে কি করবো আপা থুকুস চাচি, কাল যে কলেজে যাব তার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই। এইসব কাপড় চোপড় পরে কলেজে যাওয়া যায়? আমার সমস্ত মডার্ন কাপড় চোপড় রয়েছে ওই ট্রাঙ্কের ভিতর।
আমাদের বদরের জামা তো আপনার গায়ে মনে হয় ভালোই ফিটিং হবে। এক কাজ করেন না, তার জামা গায়ে দিয়ে তো আপনি কলেজে যাওয়ার পারেন।
বদর মানে আপনার সাওয়াল,
হুম।
মানে আমার ছাত্র, সে না ক্লাস ফাইভে পড়ে। ক্লাস ফাইভে পড়া সাওয়ালের কাপড় চোপড় আমার গায়ে লাগবে, কি করছেন?
আপনি শুনলাম বারবার মেট্রিক ফেল মাইরে শেষ কাটালে এসে পাশ করেছেন। এখন বুঝতেছি আসলে আপনার মাথায় ব্রেন কম আছে। আচ্ছা আচ্ছা, আমাকে দেখে কি মনে হয় হ্যাঁ ক্লাস ফাইভে পড়া সাওলের মা আমি? হুম
আমি আপনাদেরও বাড়ি থাকলে পরে আমার মাথা এমনিতেই শর্ট হয়ে যাবে না। আপনি না কইলেন যে আপনার ছাওয়ালের নাম বদর, তাহলে পরে আমি ভুল শুনলাম?
হুম, আমাদের সওয়াল বলেছি, আমার সওয়াল তো কইনি। শোনেন, আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ। আপনাদের চাচার বউ মরা কপাল, খালি বউ মরে যায়। আর বদর হলো আমাদের প্রথম পক্ষের সওয়াল। আমাকে দ্বিতীয় পক্ষে একটা মেয়ে আছে, তার অবশ্য বিয়ে হয়ে গেছে। আমাকে সকলে ভয় দেখায় আমার কপালে নাকি মরণ আছে।
আতা বইগুলি ঘরে নিয়ে রেখে আসতো।
হুম।
পরামানিকের বেটি, এটা কি আমার নতুন জাগির মাস্টার?
হয় দেখেন না, আস্তে আস্তে তার একটা সর্বনাশ হয়ে গেল, তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে।
আমি বদর আলী।
আমি আতাহার আলী।
এই এত দূরে হ্যান্ডশেক মারলেন কে?
এটা কি নতুন গগলস? দেখি না। আমি বদর আলী আপনার স্টুডেন্ট। দেখি না, দেখি না, দেখি না, গগলসটা দেখি না। আরে দেখি না রে ভাই।